রিভিউ আবেদন খারিজ করে নিজামীর ফাঁসির রায় বহালের পূর্ণাঙ্গ রায় সোমবার প্রকাশের পরই তা পৌঁছানো হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সেখান থেকে সন্ধ্যায় কপি পাঠানো হয় ঢাকা কেন্দ্রীয় কারাগারে। রাতেই নিজামীকে ২২ পৃষ্ঠার রায় পড়ে শোনায় কারা কর্তৃপক্ষ। তবে তিনি রাষ্ট্রপতির কাছে প্রাণভিক্ষা চাইবেন কিনা সে বিষয়ে সিদ্ধান্ত জানা যাবে মঙ্গলবার। পূর্ণাঙ্গ রায় প্রকাশের পরই অ্যাটর্নি জেনারেল সাংবাদিকদের বলেন, রাষ্ট্রপতির কাছে নিজামী প্রাণভিক্ষা না চাইলে যে কোনো সময় দণ্ড কার্যকর করবে কারা কর্তৃপক্ষ।
ট্রাইব্যুনাল হয়ে যখন জেলখানায় যাবে, এটা তাকে দেখানো হবে এবং এর পরিপ্রেক্ষিতে জেল কর্তৃপক্ষ তাকে জানাবেন যে তিনি যদি রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চান, মার্সি পিটিশন করেন, তিনি তা করতে পারেন এবং তিনি যদি মার্সি পিটিশন না করেন বা সিদ্ধান্ত নেন না করার, সেক্ষেত্রে পরবর্তী কার্যক্রম চলবে, অর্থাৎ তার এই মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য যে প্রক্রিয়া সেটা সম্পন্ন করার জন্য জেল কর্তৃপক্ষ পদক্ষেপ নেবে।
অন্যদিকে দণ্ড কার্যকরের সব প্রস্তুতির কথা জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তবে এক্ষেত্রে সব ধরনের আইনি প্রক্রিয়া মেনে চলার কথা জানিয়েছেন তিনি।
আরও অনেক নিয়ম কানুন আছে, সেগুলি যথাযোগ্যভাবে পালন করেই আমরা সেই রায় কার্যকর করব। যদি না প্রার্থনা করে তাহলে মানে যেটা আইন অনুযায়ী সেটার ব্যবস্থা হবে। আর কোনো এখানে আর কোনো রকম ব্যত্যয় ঘটানো হবে না, কোনো আইনের কোনো মানে ইসের ফর্মালিটিসের ইয়ে ঘটানো হবে না।
আপিল বিভাগের রিভিউ খারিজের রায়ে বলা হয়, নিজামী ৭১-এ মানবতা বিরোধী অপরাধ করার কথা স্বীকার করে নিয়েছেন। তার আইনজীবীরাও দণ্ডের বিরুদ্ধে কোনো যুক্তি না দিয়ে কার্যত মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যায় তার সম্পৃক্ততা মেনে নিয়েছেন। নিজামীর রিভিউ আবেদন গত বৃহস্পতিবার খারিজ করে দেয় আপিল বিভাগ। ২০১৪ সালের ২৯ অক্টোবর তাকে মৃত্যুদণ্ড দেয় tribunal. Masud Karjan, Independent News, Dhaka.